মঙ্গলবার, আর মঙ্গলবার মানে হচ্ছে কি আমার একেবারে নিরামিষ দিন বন্ধুরা। এই সপ্তাহে একটা দিন যেদিন দোলাকে একদম পরিশ্রম করতে হয় না। আপনাদের মানে প্রিয় বৌদি ভাই, আপনারা অনেকেই বৌদির জন্য চিন্তা করেন যে এত পরিশ্রম করে। আর ডান্ডাটা সরানো, ডান্ডাটা বাজে লাগে দেখতে। হ্যাঁ, কি দিচ্ছ তুমি দেখা যাচ্ছে না। তো আজকে কি করেছে দোলা? দোলা আজকে কতটুকু খাটতে হয়েছে তোমাকে বলো? আজকের দিনটা আমি তোমাকে কতটা খাটাই?
অনেকটাই।
অনেকটাই। আচ্ছা হ্যাঁ, অন্য দিক থেকে মানে ও ঘর ফরগুলো পরিষ্কার করে একেবারে,
এই একটা দিন ডাস্টিং ক্লিনিং করতেই
পুরো পয় পরিষ্কার করে, নিট অ্যান্ড ক্লিন। তো চলুন এখন এই ধোয়া ওটা গরম ভাত, তার সাথে কী কী করেছে দোলাটা দেখে নিই। উরে বাবা, তুমি কখন করলে গো? আমি তো দেখলাম না।
তুমি আর কি করে দেখবে,
বন্ধুরা দেখুন দেখুন দেখুন, ওফ একেবারে তৃপ্তি কাকে বলে দেখুন।
ছোটগুলো দিচ্ছি কেন তো?
আমি আগে এই দিনের ভিডিও করতাম না, তো দোলাই বললো যে তুমি যেটা খাও সেটাও যখন মানুষকে দেখাচ্ছ, তো আজকের দিন এটাও খাও, দেখাও যে হ্যাঁ আমি একদিন নিরামিষ খাই, এইভাবে খাই।
তাহলে এটাও খাও, এটা কেন দেখাবো?
কারণ আপনারা সকলেই ভাবেন যে আমি রোজ রোজ খাচ্ছি, না রোজ রোজ নয়, আমি একদিন কিন্তু এরকম একদম হালকা পাতলা। আর সব থেকে বড় কথা, সকাল থেকে একেবারে কিছু না খেয়ে, হ্যাঁ সকালবেলা সেরকম কিছু খায় না।
আমরা কোনোদিনই সকাল থেকে কিছু খাই না,
আমি তাও একটু কিছু খেলেও দোলা খায় না। আমি সকালে কিন্তু, আচ্ছা আমি কিন্তু সকালবেলায় দাও আজকে একদমই কিছু খাই না।
এই জন্যই আমি মেনটেন্ড। আবার অনেকে লিখবে খেতে দিতেও শেখেনি, গুছিয়েও খেতে দেয় না।
না না গুছিয়ে আমার দেওয়া দরকার নেই।
আহা,
হ্যাঁ, আমার জন্য দোলা যতটুকু করে তাতে আমি যথেষ্ট আনন্দিত, যথেষ্ট মানে সৌভাগ্যবান যে আমাকে দোলা এত সুন্দর করে গুছিয়ে প্রত্যেক দিন রান্না করে খাওয়ায়। তো যাই হোক, নিরামিষ ভাত মানে একটা আলাদা শান্তি, আলাদা আনন্দ। চলুন আজকে এটাকেই উপভোগ করি। ঈশ্বর আমাদের যখন যেটা দেয় সেটাকে উপভোগ করতে হয়।
আটু দেবো, আটু দেবো। তুমি তরকারি হাতে নিয়ে নিচ্ছ, আগে তো ভাজা খায় মানুষ।
না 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 ভাইজান, আমি একটু অন্যভাবে খাবো, আমি আবার একটু অন্যরকম।
ও আচ্ছা, পরে ওটাকে ইয়ে করে লঙ্কা আনবো তাহলে, না ধরো লঙ্কা আনি তাহলে, ওই জন্যই তো বলছি ঠান্ডা হয়ে যায়।
ইয়েস, হ্যাঁ। তো ঘি রয়েছে বন্ধুরা, দেখুন ঘি, গরম ঘি, একেবারে যে গরম গরম ঘি দেখতে পাচ্ছেন। আর ঝমাঝম একটু নিয়ে নিই, ঝমাঝম খেয়ে নিই। এই যে ও শান্তি, এর মতন শান্তি কিছুই নেই। ঈশ্বর যখন যেটা করুণা করে সেটা আমাদেরকে অবশ্যই গ্রহণ করা উচিত হাসি মুখে। চলুন হাসি মুখে এটা গ্রহণ করে নিই।
সব লঙ্কাগুলো শুকিয়ে গেছে।
তো বন্ধুরা এখন ঝমাঝম খাওয়ার পালা, বেশি দেরি করবো না। আজকে একটা খুব অমৃত খাবার, পেটের পক্ষেও ভালো, শরীরের পক্ষেও ভালো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখতে আমার ভিডিওগুলো আপনি এবং আপনার জড়িত প্রত্যেক মানুষকে ভালো রাখুন।